বটতলা বসন্ত উৎসব উপলক্ষে শীতলা মাতা গোষ্ঠদেবের পুজো ও অন্ন মহোৎসব। কালিন্দী অগ্রণী সংঘের পরিচালনায় বটতলা বসন্ত উৎসব দু হাজার পঁচিশের আটচল্লিশতম বর্ষে সার্বজনীন শ্রী শ্রী শীতলা মাতা শ্রী শ্রী গোষ্ঠদেবের পুজো অর্চনা ও অষ্টম প্রহর হরিনাম সংকীর্তন ও অন্ন মহোৎসবের আয়োজন করা হয়। প্রত্যেক বছরের ন্যায় এবছরও পূর্ব মেদিনীপুর জেলার রামনগর বিধানসভার অন্তর্গত রামনগর দুই ব্লকের কালিন্দী গ্রাম পঞ্চায়েতের দক্ষিণ কালিন্দী অগ্রণী সংঘের পরিচালনায় বটতলা বসন্ত উৎসব দু হাজার পঁচিশ এর আটচল্লিশতম বর্ষে সার্বজনীন শ্রী শ্রী শীতলা মাতা শ্রী শ্রী গোষ্ঠদেবের পূজা ও অষ্টম প্রহর হরিনাম সংকীর্তন ও অন্ন মহোৎসব অনুষ্ঠানে উপস্থিত হয়ে অন্নদানে অংশগ্রহণ করলেন পূর্ব মেদিনীপুর ডিস্ট্রিক্ট জুডো অ্যাসোসিয়েশনের ভাইস চেয়ারম্যান তথা রামনগর এক পঞ্চায়েত সমিতির সদস্য ও বিশিষ্ট সমাজসেবী দীপক সার। উপস্থিত হয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন,
বসন্ত আজ জাগ্রত যারে বসন্ত আসার সাথে সাথে দক্ষিণ কালিন্দী অগ্রণী সংঘের ব্যবস্থাপনায় বসন্ত উৎসব দু হাজার পঁচিশ সার্বজনীন শ্রী শ্রী শীতলা মায়ের পূজা অর্চনা, তৎসহ শ্রী শ্রী গোষ্ঠদেবের পূজা অর্চনা সহ অষ্টম প্রহর নাম সংকীর্তন ও অন্ন মহোৎসব দু হাজার পঁচিশ। আজকের এই স্বর্ণালীর সন্ধ্যায় আমি অত্যন্ত আনন্দিত, গর্বিত, ধন্য, আপ্লুত তাদের আমন্ত্রণে আজকে উপস্থিত হতে পেরে। আজকে মহাপ্রভুর আগমন ঘটেছে। আজকে মহা মহাপ্রভুর আগমনের মধ্য দিয়ে এলাকায় শান্তি, ঐক্য, প্রগতি, মৈত্রীর মধ্য দিয়ে এলাকায় শান্তি ফিরে আসুক এবং এই বার্তা ছড়িয়ে পড়ুক মানুষের মধ্যে, যাতে মহাপ্রভুর আগমনে এলাকাবাসী যাতে সুখে শান্তিতে থাকেন এবং মহাপ্রভুর আগমনে এলাকার প্রত্যেকটি পরিবার যাতে পরিবারে যাতে সুখ সমৃদ্ধি ঘটে, এটাই আমি কামনা করছি। তারা শুধু ব্রতী হয়েছেন মহাপ্রভুকে নিয়ে যে অষ্টম প্রহর হরিনাম সংকীর্তন অন্ন মহোৎসব করছেন, তাদের মঙ্গল কামনায় নয়, তারা রাজ্যবাসীর মঙ্গল কামনায় নয়, তারা বিশ্ববাসীর মঙ্গল কামনায় আজ ব্রতী হয়েছেন। তাই আজকে মহাপ্রসাদ গ্রহণ করবেন আজকে ভক্তবৃন্দ। আজকে প্রায় তিন হাজারের অধিক লোকের মধ্যে আজকে মহাপ্রসাদ গ্রহণ করবেন এবং সেবন করবেন। তারা প্রত্যেক বছরই এই অনুষ্ঠান করেন। গুটি গুটি পায়ে আটচল্লিশতম বর্ষে পদার্পণ করলো। এলাকাবাসীর সহযোগিতা এবং আশীর্বাদকে পাথেয় করে আজকে আমাদের মধ্যে উপস্থিত আছেন অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক বিশিষ্ট শিক্ষাবিদ মাননীয় শশাঙ্ক শেখর হাজরা মহোদয় এবং উপস্থিত আছেন বিশিষ্ট শিক্ষাবিদ অশোক প্রধান এবং সংঘের সভাপতি বিশিষ্ট শিক্ষাবিদ আচার্য সঞ্জীব শ্যামল মহোদয় এবং উপস্থিত আছেন সম্পাদক মাননীয় অসিত গিরি মহোদয় সহ এই কমিটির কর্মকর্তা, সদস্য সদস্যা, ভক্তবৃন্দ, তাদেরকে শ্রদ্ধা, শুভেচ্ছা, অভিনন্দন জানাই। বিশেষ করে এই কমিটিকে ধন্যবাদ জানাবো যে এলাকার কচি কাচাদের দিকে লক্ষ্য রেখে তারা বিভিন্ন ধরনের প্রতিযোগিতা আয়োজন করেছেন। এই প্রতিযোগিতার মধ্য দিয়ে তারা অনেকটা উজ্জীবিত হবে। তারা পড়াশোনার সাথে সাথে তারা এইসব কম্পিটিশানের মধ্য দিয়ে, বিভিন্ন প্রতিযোগিতার মধ্য দিয়ে তারা শুধু রামনগর বিধানসভার মুখ উজ্জ্বল করবে তা নয়, তারা আগামী দিনে মহকুমা লেভেল থেকে শুরু করে জেলা লেভেল থেকে শুরু করে রাজ্য স্তরেও পৌঁছে যাবে। তাই এই ধরনের প্রতিযোগিতা খুবই আনন্দের ব্যাপার, তাই তাদেরকে উৎসাহিত করবে।
উপস্থিত ছিলেন বার সোলেমানপুর প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক ও বিশিষ্ট শিক্ষাবিদ অশোক প্রধান, অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক শশাঙ্ক হাজরা সহ কমিটির সভাপতি সঞ্জীব শ্যামল, সম্পাদক অসিত বরণ সাহু ও কমিটির সকল সদস্য ও অতিথিবৃন্দ।
আমাদের আটচল্লিশতম বটতলা বসন্ত উৎসব চলছে। আজকে এই বটতলা বসন্ত উৎসবের চতুর্থ দিন, ছ দিন ব্যাপী আমাদের এই বটতলা বসন্ত উৎসব চলবে। আজকে আমাদের অখণ্ড তারক ব্রহ্ম অষ্টম প্রহর নামযজ্ঞ চলছে। আর একটু পরেই আমরা তিন হাজার ভক্তদেরকে আমরা মহাপ্রভুর মহাপ্রসাদ বিতরণ করব। এবং আগামীকাল আমাদের এই সাংস্কৃতিক মঞ্চে একটি কালচারাল ফাংশন বা সাংস্কৃতিক অনুষ্ঠান মঞ্চস্থ হবে আমাদের এই গ্রামের পঁচাত্তর জন মেয়েদেরকে নিয়ে। তারা এই সাংস্কৃতিক অনুষ্ঠানে পঁচাত্তর জন মেয়ে অংশগ্রহণ করছে। আমাদের এই মঞ্চটা হচ্ছে যে প্রত্যেকটা ছেলেমেয়ের মধ্যে যে একটা সুপ্ত প্রতিভা থাকে, সেই সুপ্ত প্রতিভাটাকে বিকশিত করার একটা প্ল্যাটফর্ম আমরা তৈরি করি। এবং এই মহতি অনুষ্ঠানে অর্থাৎ এই বটতলা বসন্ত উৎসবে প্রতি বছর আমরা আমাদের মাননীয় দীপক সার মহোদয়কে আমন্ত্রণ জানাই। উনি এখানে উপস্থিত থাকেন এবং আমাদের যথেষ্ট সহযোগিতা করে থাকেন। এবং তার সঙ্গে আমাদের এই উৎসব কমিটির সভাপতি এবং আজকের এই অন্ন মহোৎসবের সভাপতি এবং আমাদের এই সংঘের সুখ দুঃখের সাথী, আমাদের এই প্রতিষ্ঠানের শুভানুধ্যায়ী ইসলামপুর হাই স্কুলের প্রাক অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক মাননীয় শ্রীযুত শশাঙ্ক শেখর হাজরা মহোদয়, উনিও আজকে আমাদের সঙ্গে উপস্থিত আছেন এবং প্রতি বছর উনি আমাদেরকে উনার উদার হস্ত প্রসারিত করেন এবং যথেষ্টভাবে আমাদেরকে আর্থিক সহযোগিতা করে থাকেন। আমাদের যে উদ্দেশ্য হচ্ছে আগামী দিনে আরও কিছু সমাজসেবামূলক কাজ আমরা করব এবং এই অনুষ্ঠানের আগামী দিনে এই উৎসবটা যাতে আরও এগিয়ে যায় এবং আরও একটা ভালো জায়গায় পৌঁছায় তার জন্য আমরা চেষ্টা করব। এবং আমাদের আজকে যে অভিনন্দন অতিথি যারা আছেন, মাননীয় দীপক স্যার মহোদয় এবং শশাঙ্ক হাজরা মহোদয়কে অনুরোধ করব, আপনারা আমাদের সঙ্গে থাকবেন এবং আপনাদের যে পরামর্শ, সেই পরামর্শ আপনারা আমাদেরকে দান করবেন, আমরা অবশ্যই পালন করব।
আপনার নাম?
আমার নাম সঞ্জীব শ্যামল, আমি কালিন্দী ইউনিয়ন হাই স্কুলে শিক্ষকতা করি এবং এই বটতলা বসন্ত উৎসব কমিটির আমি সভাপতি এবং এই দক্ষিণ কালিন্দী অগ্রণী সংঘের সভাপতি।
হচ্ছে বটতলা এই দক্ষিণ কালিন্দীর সাংস্কৃতিক মঞ্চ এবং বসন্ত উৎসব। এখানকার অনুষ্ঠান কেবলমাত্র অনুষ্ঠান নয়, এটা এই এলাকার মানুষের মধ্যে একটা উন্মাদনা, একটা আনন্দ এবং একটা সৌভ্রাতৃত্বের মিলন এখানেই তৈরি হয়। এবং এই এলাকার অনেক মানুষ, অনেক উচ্চশিক্ষিত, অনেক ভালো লোক, অনেক নামি দামি মানুষ আছেন, তা সত্ত্বেও এখানকার অনুষ্ঠানে বহু বছর ধরে এনারা আমাকে যথেষ্ট সম্মান করে এবং সভাপতি করে। এই জন্য আমি নিজেও যেমন আনন্দিত, আপ্লুত, সেই সঙ্গে আমি এই দক্ষিণ কালিন্দী বটতলা এই যে বসন্ত উৎসব, তার সঙ্গে সাংস্কৃতিক মঞ্চ এবং এই এলাকার প্রতিটা মানুষকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে শুভকামনা এবং ভালোবাসা অটুট থাকলো। এখানকার সঞ্জীব মাস্টার এবং অন্যান্য সবাই আমাদের সঙ্গে সব রকমভাবে যোগাযোগ রাখেন, সহযোগিতা করেন।
আপনার নাম?
আমি শশাঙ্ক শেখর হাজরা, প্রাক্তন প্রধান শিক্ষক, ইসলামপুর হাই স্কুল।
রামনগর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, D N Update.